নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ তো একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ঢেঁড়স কাতলার পাতলা পাতলা ঝোল। সেই জন্য 4 পিস কাতলা মাছ নিয়েছি, ঢেঁড়স, আলু, টমেটো সব কিছু কেটে নিয়েছি। এবার কিভাবে বানাবো আপনারা পুরো পর্বটাই দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। কড়া তো গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দেব। ওদিকে তো তেল গরম হতেই থাক, আর এদিকে মাছটা নুন হলুদ লঙ্কা দিয়ে ম্যারিনেট করে নেব। সামান্য টেস্ট মতো নুন, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো। ভালো করে ধরে ধরে নুন হলুদ লঙ্কা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো। মাছ যত ভালো করে ম্যারিনেট করবেন ততই টেস্ট আসবে, সেই জন্য ধরে ধরে ম্যারিনেট করছি। ওদিকে তো কড়া তেল গরম হয়ে গেছে, উপরে আতাস উঠছে কেমন একটা। এবার গ্যাসটা একটু কমিয়ে দেব। এবার একটা একটা মাছ তেলের মধ্যে উঠিয়ে দেব। মাছটা এত সুন্দর, এই যে উঁচু উঁচু থাকলে মাছের স্বাদ খুব সুন্দর হয়। এই মাছের যদি কোনো রেসিপি বানানো যায় খেয়ে ভোলাই যাবে না। মাছ তো নিবু হাতে ডিপ ফ্রাই করে ভেজে নিলাম, কত সুন্দর কড়মড়ে মরমরে করে ভাজা হয়েছে দেখুন। ঠিক এইভাবে ভেজে নিলেই তবে কোনো রেসিপি টেস্ট হয়। মাছ ভাজার তেলে এবার সামান্য একটু লবণ অ্যাড করলাম। ওই তেলের মধ্যে এবার ঢ্যাঁড়সগুলো উঠিয়ে দেব। নুনটা দিলাম, দিলে আর যে ঢ্যাঁড়সের হরহরনে ভাব চলেই যাবে আর ভালোভাবে ভাজা হবে। ঢ্যাঁড়স তো সব সফট করে ভেজে নিলাম, এবার তেল থেকে ছেঁকে উঠিয়ে নেব।
এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দেব, সাথে একটু অল্প পাঁচফোড়ন। পাঁচফোড়নটা বেশি পড়ে গেল রে। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার আলু টমেটোটা এর মধ্যে উঠিয়ে দেব। আলু টমেটো তো ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অন্য মশলাগুলো অ্যাড করব। সবার আগে এই তেলের মধ্যে একটুখানি সামান্য জল ছড়া দেবো। এবার ওই তেলের মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়োই দিয়ে দিলাম, আর 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর বেশি পরিমাণে একটু জিরে ধনে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এই পাতলা পাতলা ঢ্যাঁড়সের ঝোলে জিরে ধনে মরিচ গুঁড়ো আসল মশলা। একটু জল ছড়া দিলাম, দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। মশলা তো ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার এতে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। নেড়ে চেড়ে ঠিক 10 মিনিটের মতো ঢাকা দিয়ে নিবু আঁচে বসিয়ে রাখবো। 10 মিনিট পর, বাবা, 10 মিনিট পর আপনাদের সাথে ফিরে আসবো। প্লিজ বন্ধুরা কোথাও যাবেন না, দারুণ একটা রেসিপি, ওই দিয়ে দুপুরবেলা ভাতের সাথে একদম জমে যাবে। 10 মিনিট পর ফিরে এসেছি। নিবু আঁচে বসিয়ে রেখেছিলাম, টুকুক টুকুক করে ভিতরে ফুটছে আর দারুণ একটা জিরে ধনে মরিচ গুঁড়োর ফ্লেভার বেরিয়েছে। দেখি কেমন হয়েছে, মনে তো হচ্ছে সিদ্ধই হয়ে গেছে। মোটামুটি সিদ্ধ কমপ্লিট হয়ে এসছে। এবার এর মধ্যে ঢ্যাঁড়স ভাজাটা উঠিয়ে দেব। ঢ্যাঁড়স তো দিয়ে দিলাম, আর 2-4 মিনিট ঢাকা দিয়ে বসিয়ে রাখবো। ঢ্যাঁড়স দিয়ে তো টুকবুক করে নিবু আঁচে কিছুটা বসিয়ে রেখেছিলাম, মোটামুটি সব সফট হয়ে সবই সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মাছটা ঝোলের মধ্যে দিয়ে দেব।
মাছ দিয়ে বেশিক্ষণ ঢাকবো না, 2-4 মিনিট ফুটিয়েই নামিয়ে নেব।
কি সুন্দর সুগন্ধ বেরিয়েছে।
দেখতে যেমন হয়েছে খেতেও তেমন হবে। বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, বন্ধুরা আমি যেভাবে পাতলা পাতলা ঢেঁড়সের কাতলার ঝোল বানালাম, আপনারাও ঠিক বানাবেন, খেয়ে বলবেন, কমেন্ট করবেন কেমন খেতে লাগলো। আপনাদের সাথে তো একটা দারুণ রেসিপি উপহার দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কোনো এক নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।